ফ্রেন্ডস, কৃষক বন্ধু প্রকল্পে ইতিমধ্যেই গুরুত্বপূর্ণ একটি আপডেট। সমস্ত কৃষকদের মধ্যে বেশিরভাগই কৃষকদের স্ট্যাটাসে ইতিমধ্যে অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে কৃষক বন্ধু প্রকল্পে অ্যাকাউন্ট ভ্যালিড এসেছে কিনা তার প্রমাণ দেখাবো এবং সাথে আপনারা কিন্তু টাকা কবে পাবেন এটাও যে জানার বিষয় রয়েছে, অনেকে টাকাও কিন্তু ক্রেডিট হয়ে গেছে বলছেন। তো আসলে বিষয়টা কি আজকের এই ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করব, অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন। কৃষক বন্ধু প্রকল্পে এক এডি আপলোডেড কিন্তু কালকে হয়েছিল এবং এডি আপলোডের পর ডিডি আপলোড কবে হয়েছে জানা নেই, তবে অ্যাকাউন্ট ভ্যালিড ইতিমধ্যেই কিন্তু স্ট্যাটাসে চলে এসেছে। নিজের ব্যক্তিগত এক্সপিরিয়েন্সে আপনাদেরকে বলছি, ইতিমধ্যেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে কালকে আমি আপনাকে স্ট্যাটাস চেক করে দেখিয়েছিলাম, রাত্রির মধ্যেই কিন্তু ডিডি অ্যাপ্রুভড হয়ে আজকেই অ্যাকাউন্ট ভ্যালিড কৃষকদের স্ট্যাটাসে শো করছে। টাকা কবে ঢুকতে পারে, অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে তো বিভিন্ন রকম আপডেটস আপনারা জানতে পারছেন। সাথে অনেকে কমেন্ট সেকশনে জানাচ্ছেন কৃষক বন্ধু প্রকল্পে আপনার নাকি টাকাও ক্রেডিট হয়ে গেছে বেশ কিছু জনের। তবে ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখলে আশা করি ক্লিয়ার হবে, আপনারা স্ট্যাটাস চেক করতেও পারবেন এবং এই প্রকল্পের মাধ্যমে আপনারা টোটালটা জানতে পারবেন কবে বা কি টাকা দিতে পারে এই সংক্রান্ত আপডেটসটা। তো চলুন এক এক করে আমরা আজকের এই ভিডিওতে ক্লিয়ারলি আপনাদেরকে সেই বিষয়টা আমরা আপনাদেরকে জানিয়ে দিই এবং সেখান থেকে আপনারা ক্লিয়ার সেই বিষয় সম্পর্কে জানতে পারবেন যে অ্যাকাউন্ট ভ্যালিড মানে কি এবং অ্যাকাউন্ট ভ্যালিডের পরবর্তী স্ট্যাটাস কি কোনো রকম কিছু আছে কি না বা টাকা কবে আপনাদের ঢুকবে। প্রথমে কৃষক বন্ধু স্ট্যাটাস আমরা চেক করার পুরোপুরি ব্যবস্থাটা আপনাকে দেখাচ্ছি। অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন কৃষক বন্ধু, সিম্পলি আপনারা এখানে সার্চ করবেন কৃষক বন্ধু ডট নেট। এখানে কৃষক বন্ধু ডট নেট লিখে যখনই সার্চ দেবেন তারপরে চলে আসবে কৃষক বন্ধু ডট নেটের অফিসিয়াল ওয়েবসাইট। পরবর্তী নিচের দিকে স্ক্রল করলে দ্বিতীয় একটি অপশান রয়েছে, নথিভুক্ত কৃষকের তথ্য অপশানে ক্লিক করবেন। নথিভুক্ত কৃষকের তথ্য অপশানেতে ক্লিক করবার পর সিলেক্ট অপশান যে রয়েছে সেই সিলেক্ট অপশানে ক্লিক করে আপনারা কিন্তু এখান থেকে যে কোনো একটা অপশান চয়েস করে নেবেন। I am not a robot অপশানটিতে click করবেন, তারপর এখানে আপনি আইডি কার্ড নম্বরটি বসে সার্চ অপশানে ক্লিক করুন। তো অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই আমরা আপনাদের সাথে দেখে দেখাতে পারছি যে একজন কৃষকের স্ট্যাটাস ইনার কিন্তু কালকে এডি আপলোডেড এসছে এবং আজকে অ্যাকাউন্ট ভ্যালিড। ডিডি আপলোড আমি নিজেই স্ট্যাটাস চেক করিনি, তার জন্য আপনাকে বলছি কবে হয়েছে। তবে ইতিমধ্যে অ্যাকাউন্ট ভ্যালিড স্ট্যাটাস আপনারা শো করতে পারছেন, দেখতে পাচ্ছেন। এবার অ্যাকাউন্ট ভ্যালিডের মিনসটাকে আমরা একবার জেনে নিচ্ছি। যে টাকাগুলো দেওয়া হয় সেটা স্টেট কোঅপারেটিভ ব্যাংক লিমিটেড থেকে আপনাদেরকে দেওয়া হয় বা সেখান থেকে ভেরিফিকেশন করা হয়। ইতিমধ্যে অ্যাকাউন্ট ভ্যালিড হচ্ছে আপনার এই প্রকল্পের মাধ্যমে আপনার নাম, আপনার ডাটাবেস থেকে শুরু করে আধার, ভোটার অ্যাকাউন্ট থেকে শুরু করে এ টু জেড জায়গায় এবং আপনার ব্যাংক অ্যাকাউন্ট সব কিছু যাচাই করে এখানে টোটালটাই, অর্থাৎ আপনার আধার, ভোটার, কৃষক বন্ধু আইডি, ভোটার এবং আধার নেম এবং অ্যাকাউন্ট নাম্বার টোটাল যখন ম্যাচ হয়ে যাচ্ছে তখন কিন্তু অ্যাকাউন্টটা ভ্যালিড হয়ে যাচ্ছে।
তো এখানে বুঝতে পারছেন যে অ্যাকাউন্টে যেই নামটা রয়েছে তার সাথে আপনার এই কৃষকের ডাটাবেস মিলে যাচ্ছে বলেই কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড ইনার স্ট্যাটাসে চলে এসেছে। তবে অ্যাকাউন্ট ভ্যালিডের পরবর্তী কোনো রকম স্ট্যাটাস হয় না, অ্যাকাউন্ট ভ্যালিড হচ্ছে লাস্ট স্ট্যাটাস, তার পরবর্তীতে ট্রানজ্যাকশান সাকসেস আপনারা দেখতে পাবেন। এবার চলুন টাকা কবে ঢুকবে সেই সংক্রান্ত আপডেটটাই জানতে চাইছেন সেটা একবার আপনারা জেনে নিন। দেখুন, কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে টাকা মমতা বন্দ্যোপাধ্যায় রিলিজ করে দিয়েছেন অলরেডি, তিনি কিন্তু জানিয়েছেন তিনার এক্স হ্যান্ডেলে, অর্থাৎ টুইট করে কিন্তু তিনি জানিয়ে দিয়েছেন। তবে এই প্রকল্পের টাকা কিন্তু আর দিনক্ষণ ঘোষণা, অর্থাৎ এটা যখন তখনই ক্রেডিট হয়ে যেতে পারে আপনার ব্যাংক অ্যাকাউন্টে, কারণ কৃষক বন্ধু প্রকল্পে ইতিমধ্যে আপনাদের স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে গেছে। হতে পারে সতেরো তারিখের আগে আগে আপনাদের এই প্রকল্পের মাধ্যমে টাকা ক্রেডিটও হয়ে যেতে পারে, কাল পরশুতেও হয়ে যেতে পারে, কিংবা সাত আট দিন লেটও হতে পারে। তবে আশা করা যাচ্ছে খুব শীঘ্রই টাকা কিন্তু ক্রেডিট হতে চলেছে। বিভিন্ন কৃষকরা ইতিমধ্যে কমেন্ট সেকশনে কমেন্ট করছেন টাকা ঢুকে গেছে, তবে তিনারা কেউ কিন্তু প্রুফ পাঠাতে পারছেন না। আশা করি যদি আপনাদের কাছে প্রুফ থাকে অবশ্যই পাবো আমরা। সেক্ষেত্রে এই প্রকল্পের মাধ্যমে অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে এবার টাকা কিন্তু যাদের অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে তেনারা পেয়ে যাচ্ছেন। এবার সেই টাকাটি আর মাত্র কয়েকটা দিন লেট হবে, আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন যখনই রিলিজ করা হবে অফিসিয়ালিভাবে আপনার বাটন প্রেস করে। তো দেখা যাক কবে কি রিলিজ হয়, অফিসিয়াল ডেট কবে কি বেরোয়। তো আজকের আপডেট এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেট।